ওর দাদার কোটা আছে, চাকরির পরীক্ষায় বসতে ওর চাকরি হয়ে গেছে। এই তোর কিসের কোটা আছে? এর দিকে তাকা, এদিকে আয়, এর দিকে তাকা। এর বাবার কোটা আছে, কোন মতে টাইনা টুইনা পাস করছে, ওর চাকরি হয়ে গেছে। তোর কি আছে আশরাফ? এই আশরাফ, ও চাকরি হয়ে গেছে। এই আশরাফ, এই ওঠ, এই ওঠ আশরাফ, এই বাবা বাবা বাবা, এই আশরাফ, আশরাফ কথা বলছে কে? এই আশরাফ, আশরাফ,
মামা
আশরাফ কথা বলছে।
মামা দেখ, আমাদের আশরাফুল পরীক্ষায় অ্যাটেন্ড করে ছিয়াশি নাম্বার পেয়েও ছিয়াশি নাম্বার পেয়ে ওর চাকরি হয় নাই মামা।
তোর চাকরি হয় নাই? এই তোর চাকরি হয় নাই তো তুই আত্মহত্যা করবি? এই তোর বুড়া বাপরে কেন দেখবে? তোর বোনের এখনো বিয়ে হয় নাই, তোর মায়ের ওষুধ কিনে দেওয়া লাগে প্রতিদিন। এই তুই কিভাবে আত্মহত্যা করছিস? এই এই আমার দিকে তাকা, আশরাফ, এই আশরাফ আমার দিকে তাকা। এই তোর কেন চাকরি হবে? এই এর দিকে তাকা, ওর দাদার কোটা আছে, চাকরির পরীক্ষায় বসতে ওর চাকরি হয়ে গেছে। এই তোর কিসের কোটা আছে? এর দিকে তাকা, এদিকে আয়, এর দিকে তাকা। এর বাবার কোটা আছে, কোন মতে টাইনা টুইনা পাস করছে, ওর চাকরি হয়ে গেছে। তোর কি আছে আশরাফ? এই আশরাফ, এই পুরুষ মানুষের কষ্ট কেউ দেখে? ওই দেখ মেয়ে মানুষ, ও তো নারী করে চাকরি হয়ে গেছে, ওর চাকরি হয়ে গেছে। এই পৃথিবীতে তোর ফ্যামিলিরে কে দেখবো? আশরাফ, আমাদের ডিপার্টমেন্টের টপার তুই, তোর ঠিক আছে আশরাফ, ঠিক আছে। তোর এটা আত্মহত্যা না আশরাফ, তোর এটা আত্মহত্যা না, এই রাষ্ট্র তোরে মাইরা ফালাইছে, তোরে মাইরা ফালাইছে। এখানে এই যে এই আশরাফ, দেখ, এই কেউ কানবি না, কেউ কানবি না। এই আশরাফ ওঠ, এই আশরাফ, এই সব, এই আশরাফ, আশরাফ দেখ, দেখ তোর মধ্যে হাজার হাজার আশরাফ দাঁড়ায় গেছে, সব দিন দাঁড়া দেখ। এই আশরাফ, এই, এই তোর কোটা আছে, এই তোর কোটা আছে, এই তুই বিশ্ববিদ্যালয়ে কি করিস? এই তোর এখানে কি? তুই বিশ্ববিদ্যালয়ে, এই তোর কোটা আছে, এই তোর কোটা আছে, তুই বিশ্ববিদ্যালয়ে কি করতে আসছিস? তুই তো বিশ্ববিদ্যালয়ের আবর্জনা, তুই রাষ্ট্রের আবর্জনা।
মামা এটা তুই কি করলি রে?
আশরাফ, আমার দিকে তাকা আশরাফ, তুই আজকে এমন জায়গায় গেছিস আশরাফ, যে জায়গায় কোনো কোটা নাই, টপরে কোনো কোটা নাই, টপরে কোনো কোটা নাই, আমির ফকির সবাই এক কোটা, কোনো কোটা নাই আশরাফ। তুই এনে গেছস, আমি আইতাছি। এই কোটা ছাড়া একটা ওই বিশ্ববিদ্যালয়ে থাকবি না। আমার বন্ধু আমার বন্ধু বিশ্ববিদ্যালয়ে টপ করে একটা চাকরি পায় নাই, ফ্যামিলির অভাব গুছাইতে পারে নাই, ওর অসুস্থ বাপ হয়ে আছে, কবে পোলাটা চাকরি নিয়ে আইব? চাকরি তো হইল না, লাশ হয়ে ফিরা দেখতেছে আমার বন্ধু। কেউ কোটা ছাড়া থাকবি না, কেউ না, কেউ কোটা। আই, ওর লাশটা তুল, লাশটা তুল, লাশটা তুল, লাশটা তুল।
এই এই আমার ভাই না তোকে বন্ধু ছিল, এই আমার ভাই না তোকে বন্ধু ছিল, তোকে চাকরি হলো, আমার ভাই চাকরি হলো না কেন? আমার ভাই।